আমি এখানে পড়ে শোনাবো। আর অনেক প্রবাসী ভাইরা আছেন যাদের সাথে আমরা হয়তো স্বল্প সময় যোগাযোগ করতে পারি নাই, আমরা অবশ্যই এই তালিকা প্রকাশ করব। আর এখন পর্যন্ত আমাদের যেই সকল দাতা সদস্যরা এখন পর্যন্ত কনফার্ম হয়েছেন, সবার নামের তালিকা আমি এখন প্রকাশ করব। আমাদের আজীবন দাতা সদস্যরা এখানে থাকবেন, নাম এন্ট্রি করবেন। সর্বনিম্ন 1000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ উনার সামর্থ্য অনুযায়ী, যে যত সামর্থ্য অনুযায়ী দিতে পারবেন, এখানে কোনো বাধ্যবাধকতা। ফরিদুদ্দিন সাহেব মেওয়া, কামিল উদ্দিন দুবাই প্রবাসী, কামিল আহমদ দুবাই প্রবাসী, শিব্বির আহমদ দুবাই প্রবাসী, কাদির মিয়া পরচক, নাইম
শাহবাগ।
শাহবাগ, আবু সুফান দুবাই প্রবাসী, শাকিল
সৌদি।
সৌদি প্রবাসী, মুহিব আহমদ চরিয়া, মৌলানা হাবিব আহমদ, নাসির উদ্দিন চরিয়া, শুক্কুর আহমদ পাঞ্জিপুরি, সাজেদ আহমদ, মিনহাজ আহমদ, অপি আহমদ লন্ডনী বাড়ি, তায়েফ আহমদ, ইব্রাহিম, আবির আহমদ, হৃদয় আহমদ, মাহফুজ আলম, রাজন আহমদ ইতালি প্রবাসী, মুন্না আহমেদ ইতালি প্রবাসী, রুবেল আহমদ কুয়েত প্রবাসী, মাহিন আহমদ, জাকারিয়া আহমদ, উজ্জ্বল আহমদ ফ্রান্স প্রবাসী, আফজল আহমদ ফ্রান্স প্রবাসী, নোবেল আহমদ দুবাই প্রবাসী, আজির আহমদ ওমান প্রবাসী, ফাহিম আহমদ, রাহিম আহমদ, ফরিদুল আলম ফরহাদ দুবাই প্রবাসী, বাপ্পা আহমদ ইতালি প্রবাসী, মোহাম্মদ ময়নুল ইসলাম, ফাহাদ আহমদ, ইজিয়ামিন আহমদ, জাহিদ আহমদ। সময় আসলে আমি জানিয়ে দিব। আর ইনশাল্লাহ এই সদস্য রিক্রুটিং সিস্টেম আমাদের সারা বছর চলমান থাকবে, কারণ প্রতি বছরই এই এলাকার যুব সমাজ এবং মুরব্বিয়ানদের সমন্বয়ে আমাদের এই মাহফিলটা প্রতি বছরই চলমান থাকে এবং যাতে আগামীতেও শুধু এই মাহফিলের কার্যক্রম চলমান থাকে, সেই জন্য আমাদের সকল যুবক, মুরব্বিয়ান এবং দেশে প্রবাসে অবস্থানরত সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, যাতে আপনারা আমাদের এই মাহফিলকে সুন্দর এবং সফল করার জন্য আপনারা অর্থ এবং সময় ব্যয় করে যেই আল্লাহর রাস্তায় যেই নিজেকে নিয়োজিত করেন, এই জন্য আমরা আল্লাহর কাছে অন্তরের অন্তঃস্থল থেকে সবার কাছে শুকরিয়া জ্ঞাপন করি। সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে এই পর্যন্ত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
সম্মানিত হাজিরিনে মজলিস, এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন চরিয়া পাঞ্জিপুরি খাদিমুল কুরআন পরিষদের সম্মানিত প্রধান অতিথি, তরুণ আলিমে দ্বীন, সুদূর ঢাকা থেকে আগত হযরত মাওলানা সালাউদ্দিন সাহেব নয়ন।